কিতা করুম তোমার চলন লাগবো, তোমরা কাউন কিতা তোমরা দিয়ে দিবা, কাউন দিয়ে দিবা তোমরা।
চলতে হইব। আপনার বাসা কোথায়?
আমার গড় গবে তাই কাউন দিয়ে দিও তোমরা না।
বাসা কোথায়? এটা বিক্রি করবেন নি? এটা বিক্রি করবেন?
আরে বাবা রে,
জর্দা দেন। মূলত আজকে এই সাইডে একজন চাচি পান ব্যবসায়িক রয়েছে, আমরা আজকে তার সম্পূর্ণ পান ক্রয় করার চেষ্টা করব, প্লাস ওনাকে হেল্প করে যাওয়ার চেষ্টা করব। সঙ্গেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। চাচি কি অবস্থা?
বলো।
পান কয়টার আছে আজকে? সব পান কিনুম আপনার।
সব আমি নেবো নিমুগা
তে আপনার ওই সমস্যা নাই। কয় টাকার পান আছে?
জানা আছে 300 10 টাকা।
কত করে বিক্রি করেন পান? 10 টাকা করে বিক্রি করেন পান। প্রতিদিন কি এখানে পান বিক্রি করেন?
সব সময়।
তো এক কাজ করেন না, ব্যাগ আছে আপনার, সবকিছু আজকে ক্রয় করুন, এই জন্য টাকা এখানে রাখলাম আর কি। বলেন ব্যাগ আছে, দিবেন কি দিয়ে আমারে? হ্যাঁ,
ব্যাগ দিন পামুকু আমার ক্যামেরা করতেছে,
নিমু কি দিয়ে পান? এখন পান পান যা আছে আপনার দোকান সম্পূর্ণটা ক্রয় করুন আজকে। ব্যাগ দেন, ব্যাগ নাই, যান ব্যাগ নেন।
ব্যাগ
এই যে ব্যাগ আছে একটা, এই ব্যাগে দিতে পারবেন?
সব দিয়ে দেবো।
এক কাজ করেন, দেন আমার কাছে দেন। এমনিতে কয় টাকা করে বিক্রি করেন?
10 টাকা করে
10 টাকা করে বিক্রি করেন। পান কয় টাকার আছে?
পান আনো 200 টাকার আছে।
200 টাকার পান আছে না?
আরো বেশি হইব,
এক কাজ করেন, দেন পান নিয়ে যাবো আপনার পান যা আছে সব সিগারেট বাদে দেন। ডালেন আমার ক্রয় করম চিন্তা করতেছি।
আরো বেশি আছে। 300 টাকার পান আছে।
300 টাকার পান আছে মাত্র।
হুম হুম
সিগারেট দাম নাকি?
ঠিক আছে দাম।
সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না চাচ্ছি, আপনি যে বিক্রি করেন।
কোন কিতা করুম তোমার চলন লাগবো, তোমরা খাওয়ান কিতা তোমরা দিয়ে দিবা, খাওয়ান দিয়ে দিবা তোমরা।
চলতে হইব। আপনার বাসা কোথায়?
আমার গড় গবে তাই খাওয়ান দিয়ে দিও তোমরা না।
বাসা কোথায়? এটা বিক্রি করবেন নি? এটা বিক্রি করবেন?
আরে বাবা রে,
জর্দা দেন, জর্দা দেন, জর্দা বিক্রি করবেন না? হ্যাঁ সব দেন, আমি তো সব কিনতে চাইতেছি যা আছে।
বেশি কিতা কিনতাম দরকার তো আছে ওই ওদি সব মিলাইয়া এই যদি মো
জর্দা জর্দা কি কি আছে সব মিলে কত জর্দা পান? না চাচি মূলত ধরেন আপনার পান আমরা ঠিক আছে নেবো, ঠিক আছে রাখেন এখানে। আপনার বাসা কোথায়?
বাসা কাজীপাড়া।
জি কাজীপাড়াতে। এখানে কয়দিন ধরে ব্যবসা করতেছেন?
3 বছর ধরে।
3 বছর ধরে পানি বিক্রি করেন। আপনাকে দেখি সব সময় এই জায়গাটিতে বসে থাকেন। প্রতিদিন কয় টাকার পান বিক্রি করতে পারেন?
400 টাকা
400 টাকার। প্রতিদিন কি এখানে আসেন? আপনার ফ্যামিলিতে কে কে আছে?
সব সময় আসি। সামনে গেল আছে
আপনার ফ্যামিলিতে কে কে আছে বলেন?
আমার ফ্যামিলি বাড়ি, আমার মা আছে, আমার আমি আছে, আমার ফোট আছে একটা।
ছেলে আছে। মূলত এটার দ্বারাই আপনি চলতেছেন।
চলতাছি।
আপনার ফ্যামিলিতে ইনকাম করার মতো পুরুষ কেউ নেই?
নাই,
আপনার হাজবেন্ড কি মারা গেছে নাকি?
মারা গেছে।
মারা গেছে।
হুম হুম
তো এইটার দ্বারাই মূলত আপনার ইনকাম না? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাসিরনগর।
নাসিরনগরে দেশের বাড়ি। ও আচ্ছা আচ্ছা। তো এটা দিয়ে মূলত আপনি সবসময় যে পান বিক্রি করতেছেন বা সংসার কি এটা দিয়ে চলে?
চলে। আমার আম্মু,
এটা মা, আপনার মাও এখানে আছে।
আমার আম্মু। হুম হুম
মূলত আপনার পানগুলি আমরা আসলে নিতে চাচ্ছি না, আপনি এগুলি বিক্রি করবেন, ঠিক আছে? আমরা আজকে আপনার এখানে কিছু পুঁজি আপনাকে ইনভেস্ট করে দিয়ে যেতে চাই। আপনি এটার সাথে যদি মনে করেন পানি রাখেন, আপনার কেমন হবে?
ভালো হবে।
পানি যদি বিক্রি করেন?
ভালো হবে।
ভালো হবে? তাই আমি আপনাকে যদি পানির বোতল নিয়ে আসি, আপনি রাখবেন নাকি আপনি ক্রয় করবেন?
না, রাখুন।
নিয়ে আসলে রাখবেন? তাহলে এক কাজ করি, আমি আপনাকে আজকে কি সম্পূর্ণ টাকার পানি দিয়ে যাবো, আপনাকে আমি 2000 টাকা পুঁজি দিতেছি।
আচ্ছা।
মূলত আপনি যাতে আপনার ব্যবসাটা আরো বৃদ্ধি করতে পারেন। হ্যাঁ?
আচ্ছা।
তো পানি দিয়ে যাবো নাকি টাকা দিলে আপনি পানি ক্রয় করবেন?
সিপও লাগবো লগে।
হ্যাঁ?
সিপ।
আচ্ছা, ওইটা আপনি ব্যবস্থা করবেন। আমি মূলত আপনাকে 2000 টাকা পুঁজি দিয়ে যাচ্ছি, আমি পরবর্তীতে দেখবো। আমি কিন্তু প্রায়ই এই স্টেশনে আসি, আপনি এটার সাথে পানের সাথে পানি বিক্রি করতেছেন কিনা, এটা পরবর্তীতে আমি অবশ্যই দেখবো, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
গাইস, মূলত উনি প্রায়ই এইখানে পান বিক্রি করে, সিগারেট বিক্রি করে, ছোট্ট একটি ব্যবসা। আমি অনেক দিন ধরে ওনাকে দেখতেছি যে এখানে বসে বসে মূলত ওনার পান কিন্তু আমি সম্পূর্ণ ক্রয় করতে আসি নাই। মূলত ওনাকে সামান্য পুঁজি আমরা বৃদ্ধি করে দিতে চাইতেছি, যাতে করে এই পানটার সাথে উনি আরও পানি রাখতে পারে, ওনার ফ্যামিলিতে স্বচ্ছতা আসে, এই ব্যবসাটাকে আরও আস্তে আস্তে বৃদ্ধি করতে পারে। আমরা দেখব উনি যদি পরবর্তীতে পানের সাথে পানি বিক্রি করে, যে দেখা যাচ্ছে ব্যবসাটা বড় করতে পারে, তাহলে আমরা পরবর্তীতে আবারও ওনার প্রতি আমাদের খেয়াল থাকবে, দেখি উনি কি করে 2000 টাকা পুঁজি নিয়ে। তারপরে আমরা আবারও ওনার সাথে সাক্ষাৎ করব এক সময়ে, ঠিক আছে? আজকে আমি আপনাকে এখানে 2000 টাকা আছে পুরোটা বান্ডিলে, রাখেন, এই টাকা আপনারই, ঠিক আছে? আমি মূলত এটা দেয়া যাচ্ছি আপনাকে, এটার সাথে পানি ইনভেস্ট করবেন আপনি। 2000 টাকা কিন্তু অনেক পানি আনতে পারবেন।
আমি লগে চিপন।
ওইটাও আনতে পারবেন 2000 টাকায়, চিপও ক্রয় করতে পারবেন বা পানির বোতল নিয়ে আসবেন, ঠান্ডা যাতে, এখন গরমের দিন আসতেছে, ঠিক আছে? আপনি যদি ভিতরে পানি রাখেন বরফ দিয়ে, ঠান্ডা থাকবে। এখানে যারা আছে প্ল্যাটফর্মে তারা কিন্তু ক্রয় করবে, ঠিক আছে? আমরা আপনাকে 2000 টাকা দিচ্ছি, এটা দিয়ে আপনি ব্যবসাটা বৃদ্ধি করবেন, করবেন তো? আমি কিন্তু দেখবো পরবর্তীতে আপনার ব্যবসাটা পরবর্তীতে কোন ধরন বা কতটুকু বৃদ্ধি হয়েছে।
দেখে নাই আবার। আচ্ছা।
ঠিক আছে? তো গাইস, আমরা পরবর্তী ওনার আরেকটি ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। আপনাদেরকে অবশ্যই বলবো আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে আমরা আরও এইরকম ছোটোখাটো ব্যবসায়িকদেরকে পুঁজি দিতে পারি এবং তাদের পুঁজিটাকে আরও বৃদ্ধি করে সামনের দিকে তাদের ব্যবসার ইনভেস্ট যাতে তারা বাড়াতে পারে, সেই প্রচেষ্টাটুকু আমাদের পক্ষ থেকে থাকবে, এইচটিভির পক্ষ থেকে থাকবে। গাইস, চাচি, ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ, আর মূলত শুনেন, আমার এইদিকে কিন্তু সবাই দেখতেছে, আপনি মূলত, আপনাকে আমরা পুঁজি দিয়ে গেছি, পরবর্তীতে আমরা অবশ্যই দেখবো, ঠিক আছে?
আচ্ছা।
তো ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.